আরও একটা Laliga ম্যাচ, আরও একবার বিতর্ক, এবং Laliga র মধ্যে যে বস্তা পচা যে রেফারি, ওই বস্তা পচার সিদ্ধান্তগুলো আবার এসেছে, বস্তা পচা টাইপের সিদ্ধান্তগুলো আবার এসেছে এবার হচ্ছে বার্সেলোনার ম্যাচে, এবং যথারীতি সিদ্ধান্তগুলো বার্সেলোনার পক্ষে। যেমনটা দেখা যাচ্ছে রিয়াল মাদ্রিদের বিপক্ষে সিদ্ধান্তগুলো যাচ্ছে, বার্সেলোনার পক্ষে সিদ্ধান্তগুলো আসে, মানে বিতর্কিত সিদ্ধান্তগুলো। ঠিক ওরকম কিছু সিদ্ধান্ত Barcelona এবং রায়ো ভালেকানোর মধ্যকার যে ম্যাচ হচ্ছে সেখানে দেখা গেল, যেখানে আসলে একই ম্যাচের দুই রকম দৃশ্যের অবতরণ দেখা গেল। যদি আপনি বার্সেলোনার যে গোলটা হয়েছে, যে পেনাল্টিটা হয়েছে বার্সেলোনার, এটা যদি আপনি দেখেন যেই কারণে পেনাল্টিটা দেওয়া হয়েছে, এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কেন পেনাল্টিটা আসলে দেওয়া হয়েছিল। রায়ো ভালেকানোর একজন ফুটবলার বার্সেলোনার ফুটবলারকে পেছন থেকে ধরে ডিবক্সের ভেতরে ফেলে দিয়েছিল, এই কারণে আসলে পেনাল্টিটা দেওয়া হয়েছিল। কিন্তু এই কারণে যদি এটা পেনাল্টি হয়, তাহলে রায়ো ভালেকানো কেন এই ফাউলটার কারণে পেনাল্টিটা পেল না? এটা কিন্তু একটা প্রশ্ন, কেন এই পেনাল্টিটা তারা পেল না? এটা তো ওইটা যদি পেনাল্টি হয় তাহলে এইটা কি দোষ করলো? একই টাইপেরই তো ফাউল ছিল, কিন্তু রেফারি এখানে দুই রকম সিদ্ধান্ত দিল। এটা যদি বাদ দেন, রায়ো ভালেকানোর যে গোলটা মিস হয়েছে, যে গোলটা আসলে বাতিল করে দেওয়া হয়েছে, সেই গোলটাকে আসলে বাতিল হওয়ার মতো গোল ছিল? সাধারণত যেটা নিয়মে আছে সেটা হচ্ছে যদি মানে বল প্লেয়িং অবস্থায় কোনো ফুটবলার যদি অফসাইডে থাকে এবং সে যদি প্রতিপক্ষ প্লেয়ারকে বলের লাইনে যদি বাধা দেয়, তখন আসলে ওই অফসাইডে থাকা যে প্লেয়ারটা বাধা দেওয়ার কারণে আসলে ওই বলটা অফসাইড ধরা হয়। তো এই ক্ষেত্রে ওই আইনটাই আসলে এখানে প্রয়োগ করা হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে আইনের প্রয়োগটা কি সঠিক ছিল কিনা। যদি তার আগে দেখেন, মানে বাধা দেওয়ার আগে যদি আপনারা দেখেন, সেখানে দেখা যাচ্ছে দুই প্লেয়ারের মধ্যে কিন্তু যথেষ্ট একটা ফাঁকা জায়গা রয়েছে, যথেষ্ট স্পেস রয়েছে। এরপর যখন বলটা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে, মানে বলটাকে যদি আপনি ওই যে শট নেওয়া থেকে যদি আপনি বল একটু একটু করে সামনে যান, সেখানে দেখা যাচ্ছে যে প্লেয়ারটা ছিল সামনে, মানে রায়ো ভালেকানো যে প্লেয়ারটা ছিল, সে কিন্তু ইচ্ছাকৃতভাবে বার্সেলোনার ফুটবলারটাকে বাধা দেয়নি, বরং বার্সেলোনার ফুটবলার এবং তার মধ্যে একটা বড় রকমের গ্যাপ ছিল, সেটা কিন্তু বার্সেলোনার যে ফুটবলারটা সে কিন্তু আসলে এগিয়ে এসে তার সঙ্গে সংঘর্ষটা লাগে বা তার পেছনে পড়ে বা এরকম কিছু একটা। রায়ো ভালেকানোর ফুটবলারকে কিন্তু এখানে আপনি দোষ দিতে পারবেন না, কারণ রুলসে বলা আছে যে যদি বাধা দেয়, সেখানে কিন্তু এটা বলা আছে যে ইচ্ছাকৃতভাবে বাধা দেয়, ইচ্ছাকৃতভাবে বলার লাইনে যদি বাধা দিলে তখন এটা অফসাইড ধরা হবে বা বাতিল করা হবে বা সিদ্ধান্তটা আসবে। কিন্তু এইখানে কিন্তু রায়ো ভালেকানোর ফুটবলার ইচ্ছাকৃতভাবে বাধা দেয়নি, এটা ভিডিও থেকে পরিষ্কার। তার মানে এখানে একটা ভুল সিদ্ধান্ত দিয়েছে রেফারি এবং যথারীতি সিদ্ধান্তটা বার্সেলোনার পক্ষে গেছে। আবার দেখেন যে এই সিদ্ধান্তটা কর্নার কিক ছিল এবং বার্সেলোনার ফুটবলার খুব কৌশলে রায়ো ভালেকানোর ফুটবলারের জার্সিটা টেনে ধরলো ডিবক্সের ভেতরে।
এইটাতেও আসলে রেফারি কর্ণপাত করলো না। এবং মজার বিষয় হচ্ছে রায়ো ভালেকানোর যে টুইটার পেজ, তাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আছে, প্রত্যেকটা যোগাযোগ মাধ্যমে আসলে এই ভিডিওগুলো এখন ঘুরপাক খাচ্ছে। মানে অফিসিয়াল যে পেজ তাদের রয়েছে সেখানে ভিডিওগুলো ঘুরপাক খাচ্ছে। তাহলে আপনি এবার বুঝেন যে Laliga তে রেফারির মান আসলে কোথায় নামছে এবং প্রত্যেকটা ম্যাচের পর এই রেফারিগুলো নিয়ে সমালোচনা হচ্ছে। বিশেষ করে রিয়াল মাদ্রিদের যে ম্যাচগুলো হচ্ছে সেখানে রিয়ালের বিপক্ষে সিদ্ধান্তগুলো যাচ্ছে, আর বার্সেলোনার ম্যাচে যে সিদ্ধান্তগুলো আসছে সেগুলো আবার অধিকাংশ বার্সেলোনার পক্ষে যাচ্ছে। বিতর্কিত সিদ্ধান্তগুলো দিয়ে Laliga পুরোপুরি জোকার লিগে পরিণত হয়েছে।